হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধুরা? আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম মোহাম্মদ মনির হোসেন চার রতন প্রকল্প পেজে থেকে। আপনারা যারা ফেসবুক চালান তাদেরকে সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য আসছি। আর আপনাদের পেজে কাজ করলে বেশি বেনিফিট পাবেন না প্রোফাইলে কাজ করলে বেশি বেনিফিট পাবেন, এই বিষয় নিয়ে থাকছে আমার এই ভিডিওটা। কারণ আপনার কি কি বেনিফিট আছে পেজ নিয়ে কাজ করলে আর প্রোফাইল নিয়ে কাজ করলে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে, তবেই আপনি কিছু বুঝতে পারবেন। এই দুইটা পয়েন্ট নিয়ে আজকে কথা বলবো। একটা হচ্ছে ফেসবুক পেজ আর একটা হচ্ছে ফেসবুক আইডি, মানে প্রোফাইল যেটাকে বলে। আপনার প্রোফাইলে কাজ করলে আপনার কি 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 বেনিফিট পাবেন আর পেজে কাজ করলে কি কি বেনিফিট পাওয়া যায়, এই বিষয়ে থাকছে আজকের ভিডিওটা। গুরুত্বপূর্ণ ভিডিও, দেখতে থাকুন। লাস্টে বলে দিব যে কোনটা সবচাইতে দামি বেশি হয়, 1 লাখ 1.5 লাখ টাকা দাম হয়, সেই কথাটা পরে বলতেছি ভিডিওর। যখন আপনি একটা পেজ খুলতে যাচ্ছেন কিংবা একটা প্রোফাইল খুলছেন, আপনি জানেন না, কিন্তু প্রথম অবস্থায় খুলছেন, হয়তো বা ভুলের কারণে খুলতে পারেন কিংবা শখের জন্য খুলতে পারেন যে আমি একটা ফেসবুক পেজ খুলব। এখন আপনি কিভাবে খুলবেন, কোনটার ভিতরে বেনিফিট বেশি, এটা তো আপনি জানেন না। তো আপনাকে জানতে হইলে অবশ্যই কারো না কারো পরামর্শ নিয়ে তারপরে খুলতে হবে, তারপরে।